দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে। এবং আপনারা দেখছেন গত রাতে সামান্য বৃষ্টি হয়েছে এই দিনাজপুর অঞ্চলে। তো আপনারা যারা আমবাড়িহাটের শাহীওয়াল জাতের বাছুর গরু কিনতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। তো আমরা দেখছি এখানে ছোট ছোট কিছু বাছুর গরু রয়েছে, আমরা সেগুলোর একটু তথ্য নেই। মুরবি কত করে পিস?
ভাই চাওয়া দাম 56 করে পিস, বেচা 52।
56 করে পিস, বেচা 52। আর কত করছে?
হ্যাঁ, দাম করছে কেউ 50 করতে, কেউ 50 ভাঙবে কয়।
কত মানে 50 পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, বেচা হচ্ছে 52 করে। দর্শক শুনছেন যে বিক্রি হচ্ছে 52 করে, 50 পর্যন্ত এগুলোর দাম উঠেছে পার পিস। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো। দেখি আরো একটু ঘুরতে হবে আজকে হাটের মধ্যে, কারণ আমদানি খুব কম, আমদানি কম। এদিক থেকে আসে আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। ভাই কি অবস্থা?
ভালো ভাই অবস্থা, আল্লাহর রহমতে।
নাই আমদানিও তো নাই।
ঝরি পানির হাট। হ্যাঁ,
ঝরি পানির হাট, ঝরি পানির হাট না আজকে।
ঝরি পানির হাট ভাই। জি, আজকে
তো এটা কত?
এটার দাম চাইছি ভাই 65।
65।
জি ভাই,
কত উঠছে?
58 পর্যন্ত বলছে ভাই।
58 পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
জি ভাই, আমি 60 হইলে দিয়ে দেবো।
60 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
58 পর্যন্ত বলছে, 60 হলে দিয়ে দিবেন।
জি ভাই, গরু ভালো আছে ভাই।
গরু ভালো আছে, লম্বা আছে গরুটা, লম্বা চড়া, হাইটও আছে ভালো।
জি ভাই, নম্বর চূড়া গরু সুন্দর ভাই। মাথা কলি আছে
চলে যাবে, চলে যাবে।
না ভাই, বেশি হবে না, বেশি কথা ভাই। তোমার করে 1000 টাকা নেবো, যাও 61। না ভাই, বেশি দাম বলছে। মাথা ভালো আছে ভাই, কলি আছে।
দেখি আজকে তো আমদানি নাই ভাই।
দিবি 7,000 কেউ দিবি, 8,000 দিবি কেউ?
কত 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 কত? 45 46। চাইছেন কত? 52। আর এটা? এটা 57 চাওয়া দাম। তো বা আমি মাঝখানে ঢুকে গেছি।
আজকে রিল্যাক্সে বসে বসে গরু বিক্রি। ঝরি পানির হাট নাকি? ঝরি পানির হাট।
একবারে কয়ে দেন দাদা, একবারে কয়ে দেন, একবারে কয়ে দেন।
একবারে 1500 দাম।
1500। মানে 1500 কি 51,500? 51,500। আমরা কত 5,000 দেখছি আমরা আজকে। একটু ওই পাশে গিয়ে হ্যাঁ চাচার কাছে দেখি। চাচা এটা কত? 85 চাচ্ছেন? কত কয়েছে? 73 74। কত আশা করছেন তোমরা?
80,000।
80,000। 73 74 কয় 80,000-এর টার্গেট। দেখি আমরা আরো কিছু তথ্য নেব। একটি দুটি করে কি আসছে এখন গরু? হ্যাঁ গরু কি এসেছে না? কত চাইছেন এবারে এইটা?
চাষি 56।
56। আর কত কয়েছে?
50 বলে,
50 বলে। বেচা কেনা?
52 হইলে দিব।
52 হলে দেবে। 50 বলে 52 হলে দেবে। এইখানেও দেখছি আরেকটি। এটা কত ভাই? কত
তাও তো 60,
চাওয়া? 60। কত করছে দাম?
55, 55.5।
55, 55.5। বেচা কেনা?
বেচা কেনা এই 1-2 হাজার বেশি দিয়ে দিই।
1-2 হাজার বেশি হলে দিয়ে দেবে। 55, 55.5, 1-2 হাজার বেশি হলে দিয়ে দিবে। আমরা দেখছি আজকে আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ওটা তো বকনা, বকনা আসলে করতে গেলে মুরব্বী দুইটা নাকি?
হ্যাঁ না, একটাই
দুইটা না একটা? একটাই। এটা কত চাইছেন?
চাষি 82।
82। 82,000। কত করছে? কত?
70।
70 72।
এটা ব্রাহ্মা আর
আচ্ছা, 82,000 চাওয়া, 70 72 কয়। দেখছিলাম আমরা আজকে।
ওই দুটা 75 করে। দর্শক দেখছি আমরা এই পাশে বেশ কিছু গরু রয়েছে। এই যে এইটা আর এইটা চাইছে হচ্ছে 150। কত উঠছে দাম? 24 না 40? 40। দর্শক শুনছেন যে 40, 140 পর্যন্ত দাম উঠছে, তারপরে উনি দেননি। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আর সেই গরুগুলো তথ্য। আর এই দুটো কত বারে? বড় দুটার কথা কইলেন, আর ছোট দুটা
সরুরা 35 চাই।
35, 135। এলা কত কত? 20, 120। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।